আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার Dhaka Interior পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা কিচেনের কাজ দেখাবো। কাজটা আজকে কমপ্লিট হইল। এটা সম্পূর্ণ পিভিসি বোর্ড। যে কাজটা দেখাইতেছে এরই ফ্ল্যাটে কাজ করছি, যদিও বাইরে থাকি, সৌদি আরব প্রবাসী। তো এই কিচেনের এই বোর্ডগুলো সম্পূর্ণ পিভিসি বোর্ড, ওয়াটারপ্রুফ। আপনি পানিতে ভিজলে এই বোর্ডগুলো কোনো প্রবলেম হয় না আর কি। আর উপরের বোর্ডগুলো পানিতে লাগলে সমস্যা, ঠিক আছে, নষ্ট হয়ে যাব। তো নিচের অংশতে আমরা পিভিসি ইউজ করি, যেহেতু এই জায়গায় পানি লাগতেই পারে বা পানিতে ধোয়া লাগে, ময়লা হয়, তেল কাজটা হয়, আঠা আঠা হয়ে যায়। এই জন্য কিচেনের নিচের অংশগুলো আমরা সম্পূর্ণ পিভিসি দিয়ে করি। উপরের অংশগুলো আপনারা চাইলে পিভিসি দিয়েও করতে পারেন বা ডিফারেন্স কোনো বোর্ড দিয়ে করলে করতে পারেন, উপরে তেমন কোনো সমস্যা হয় না। তো উপরের যে বোর্ডগুলো দেখাইতেছে এগুলা সেগুন কাঠের যে ক্রাউনটিক বলি আমরা, বোর্ডটার নাম ক্রাউনটিক, সেগুন ফাইবারের যে বোর্ডগুলো আর কি, এই বোর্ডগুলো সেগুন কাঠের ফাইবারের বোর্ড। আর নিচে সম্পূর্ণ পিভিসি। এই দুইটা কাঠ মিক্স করে আমরা কিচেনের কাজটা করি। অনেকে এক কাঠইও দেয়, অনেকে পিভিসি, সম্পূর্ণ পিভিসি দেয়, যার যেমন ইচ্ছা। তো যদি কারো কিচেনের বা ফ্ল্যাটের ইন্টেরিয়র করার ইচ্ছা থাকে, আমাদের পেজের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।